আসসালামু আলাইকুম। আমরা এই ছোট্ট মিনি পাওয়ার টিলারটা এক শতক জমি চাষ করতে কতক্ষণ সময় লাগে এবং কতটুকু তেল লাগে সেটা আমরা একটা পরীক্ষামূলক করছি। এটা পুরোটাই লাইভ করব, আপনারা যাতে বুঝতে পারেন যে এক শতাংশ জমি চাষ করতে কতক্ষণ সময় লাগতে পারে। তো আমরা নর্মালি একটা প্রায় পাঁচ শতাংশ একটা জায়গায় কাজটা শুরু করেছি। অলরেডি শুরু হয়েছে, যখন আপনারা দেখেছেন স্টার্টিংটা কোথা থেকে শুরু হয়েছে, সেখান থেকে এই পুরো অংশটা, এটা প্রায় পাঁচ শতাংশ দেখতে পাচ্ছেন। আমরা এই যে এই পুরো অংশটা প্রায় পাঁচ শতাংশ একটু বেশি হবে, আমরা ওইটা একটু চাষ করে দেখাবো যে আপনার কতক্ষণ সময় লাগে আসলে এই পাঁচ শতাংশ জমি চাষ করতে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আসলে ক্যালকুলেশনটা বাইর করছি যে কতটুকু সময় লাগতে পারে আসলে, কারণ এক লিটারে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো যায়। তারপরেও আমরা দেখছি যে আসলে এই পাঁচ শতাংশ জমি চাষ করতে কতটুকু সময় লাগতে পারে। তো আমরা এই জমিটাকে দুই ভাগে ভাগ করে নিলাম, পুরোটা একবার রাউন্ড করা হয়েছে। এবং আপনারা চাইলে আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারবেন। যুক্ত হওয়ার জন্য আপনারা যারা লাইভে যুক্ত হতে চাচ্ছেন আমাদের সাথে, তারা লাইভে জয়েন করেন, আমি এখান থেকে অ্যাড করে নিতে পারবো। তাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে লাইভেই করতে পারবেন। যারা লাইভে যুক্ত হতে চাচ্ছেন তারা কমেন্ট করেন আগে যে আপনি আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, তাকে আমরা অ্যাকসেপ্ট করে নিব এবং তারাও লাইভে আমাদের সঙ্গে আর কোনো প্রশ্ন থাকলে সেটা জয়েন করতে পারবে। বিভিন্ন বিষয়ের উপর আরও আমরা কথাবার্তা বলতে পারবো। যেহেতু আমরা পাঁচ শতাংশের উপরে জায়গা একটা চাষ করার লাইভ করব, একটু সময় তো থাকবেই, আপনারা চাইলেই আমাদের সাথে যুক্ত হতে পারেন। যিনি বা যারা যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে অ্যাড করে নিন।
কেউ কি আমাদের সাথে যুক্ত হবেন কিনা? যদি হতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করেন যে আমাদের সাথে লাইভে যুক্ত হতে চাচ্ছেন, তাহলে আমরা তাকে অ্যাড করে নিব, অথবা আপনারা অ্যাড রিকোয়েস্ট পাঠান আমাদেরকে, আমরা অ্যাকসেপ্ট করে নিব। এবং লাইভে আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারবেন, কোনো কিছু দেখতে চাইলে আমরা লাইভেই আপনাকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কি দ্রুত চাষ হচ্ছে, যেহেতু পাঁচ ছয় শতাংশের মতো জায়গা আমরা কাউন্ট করছি, আপনাদের লাইভটাতেই কাউন্ট হচ্ছে। লাইভে আপনার মিনিট দেখতে দেখলেই বুঝতে পারবেন। দেখেন লাইভে অলরেডি চার মিনিট পনেরো সেকেন্ড চলছে। এবাদুর মজুমদার ভাই লিখেছেন, আমি আসাম থেকে দেখছি ভাই। ধন্যবাদ ভাই, আসাম থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। আমরা দেশ এবং দেশের অনেক বাইরের মানুষ আমাদেরকে দেখেন, অনেক সাপোর্ট করেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্রবাসী ভাইরা অনেক অর্ডার করে মেশিন তাদের ফ্যামিলির জন্য, যারা অর্ডার করেন তারা আমরা কুরিয়ারের মাধ্যমে খুব সুন্দরভাবে তাদের বাসায় পৌঁছায় দিই। মোহাম্মদ রুবেল ভাই অ্যাড হতে চান, আচ্ছা রুবেল ভাই আপনাকে আমরা অ্যাড করে নিচ্ছি, আপনি অ্যাড রিকোয়েস্ট পাঠান আমাদেরকে। মোহাম্মদ রুবেল ভাই আপনি অ্যাড রিকোয়েস্ট পাঠান, আপনাকে আমরা লাইভে অ্যাড করে নিচ্ছি। দেখেন মোটামুটি এই যে পাঁচ সাড়ে পাঁচ শতাংশ জমি চাষ করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগ লাগছে না। রুবেল ভাই, হ্যাঁ রুবেল ভাইকে আমরা অ্যাড করে নিচ্ছি। রুবেল ভাই আপনি অ্যাকসেপ্ট করে নেন, আপনাকে আমরা আপনি আপনাকে আমরা অ্যাড করেছি, আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
জি,
ভালো আছি ভাই, ভালো।
আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমরা একটা ক্যালকুলেশন বাইর করছি লাইভেই যে আসলে এই ছোট্ট মিনি টিলারটা দিয়ে কতক্ষণ সময় লাগবে এক শতাংশ জমি চাষ করতে।
হ্যাঁ
তো অলরেডি আমরা পাঁচ শতাংশের একটা বড় জমিতে চাষ করা শুরু করেছি। তো আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে বলবেন।
আর চাষ করার সময় কত এক ঘন্টায় কত কিলো তেল খায়? এটা কি অকটেলে না গিয়ার ডিজেলে?
এটা পেট্রোল অকটেন দুটাই ব্যবহার করতে পারবেন। এটা মোটরসাইকেল ইঞ্জিন। এটাতে আপনার দেখতে পাচ্ছেন যে পুরোটাই মোটরসাইকেল ইঞ্জিন।
ও
এটা আপনি যদি অকটেন চান অকটেন ব্যবহার করতে পারবেন, পেট্রোলও। এবং এটা এক ঘন্টায় প্রায় এক লিটারেরও কম তেল যায়, মানে এক ঘন্টা বিশ মিনিটের মতো এক লিটার তেলে যায় আর কি।
ভাই দাম দামটা কি নির্ধারণ করা হয়েছে?
দামটা হচ্ছে এটা বত্রিশ হাজার টাকা। এটা বিভিন্ন দামের আরো আছে, বিভিন্ন বেশি দামের মধ্যে অনেক ইয়া আছে।
ওকে ভাই, আছি আছি সাথে আছি, দেখেন আপনারা।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আমরা এক ভাইয়ের সঙ্গে লাইভে কথা বললাম। এরপরে দামগুলো আমরা কমেন্ট গুলো একটু পড়বো। কমেন্ট গুলোতে ভাই দাম কত? দাম বত্রিশ হাজার টাকা ভাইয়া। আহ রহিম সর্দার রহিম সর্দার ভাই বলছেন ভাই আমি গোপালগঞ্জ থেকে দেখছি। ধন্যবাদ ভাই, গোপালগঞ্জ থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। আহ দাম সৌদি থেকে দেখছেন মোহাম্মদ জাহির ভাই, সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমরা কৃষিকে যাতে আরো অনেক দূর নিয়ে যেতে পারি, অনেক বিষয়গুলো যাতে ইজি করে দিতে পারি। এমডি জাহাঙ্গীর ভাই বলছেন ভাই পানির মধ্যে হাল চাষ করা যাবে? জি যাবে। আপনারা কয়েকটা লাইভ দেয়া আছে, এর চেয়ে এটা দিয়েও আমরা এর আগে কাদাতে চাষ করেছিলাম, এবং এর থেকে আরেকটা বড় মেশিন আছে সেভেন হর্সের, সেটা আমরা গত পরশুদিন আপনারা দেখবেন লাইভগুলো আমাদের চ্যানেলেই ইয়া পেজেই দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। ওখানে দেয়া আছে যে আপনার কাদাতে আমরা কত চাষ করেছি আর কি। খুব সুন্দর চাষ হয়েছে। যেখানে ডেমো করতে গেছিলাম উনি একটা মেশিন অর্ডার করেছে, ওনার জমিতেই আমরা চাষ করেছি আর কি। আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন, আমাদের এই ভিডিও শেষ হলে আমাদের পেজে ঘুরে একটু ভিডিওটা দেখে নেবেন কাদাতে চাষ করা যায় কিনা। দেখেন পাঁচ শতাংশ জমি অলমোস্ট চাষ করা শেষ। আপনাদেরকে লাইভে কথা বলতে বলতে আট মিনিট তেতাল্লিশ সেকেন্ড চলছে এখন। ভাইয়া দাম বত্রিশ হাজার টাকা এটার। নূর আলম চৌধুরী ভাই বলছেন দাম কত? ভাই এটা বত্রিশ হাজার টাকা দাম। সানোয়ার সিকদার ভাই বলছেন কোথায় পাওয়া যায়? ভাই এটা আমরা রংপুর, আমাদের হেড অফিস রংপুর থেকে ডেলিভারি করি, সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখেন কত সুন্দর চাষ হয়েছে এবং পুরো পাঁচ শতাংশ একটা জায়গা আমরা দেখেন এই যে পাঁচ শতাংশ একটা জায়গা চাষ করতে আমাদের সময় লাগলো নয় মিনিট, অলরেডি নয় মিনিট তিরিশ সেকেন্ড হচ্ছে, দশ মিনিট আমরা ধরছি, তার মানে দুই মিনিটে এক শতাংশ চাষ করা যাবে। এবং আপনি চাইলে আরো দ্রুত যদি হাঁটতে পারেন তাহলে আরো দ্রুত চাষ করা সম্ভব। তার মানে আমরা লাইভেই আপনাদেরকে দেখানোর জন্যই আসলে এটা করা যে ফুল পাঁচ শতাংশ জমি চাষ করতে কতটুকু সময় লাগবে দেখেন। এবং খুব সুন্দর চাষ হয়েছে, ফুল দশ মিনিট, ফুল দশ মিনিট এখানে একদম ফুল দশ দশ মিনিটে। এবং চাষটা একটু দেখবো, দেখি হুম একটু চাষটা দেখবো কেমন হয়েছে। এটা জাস্ট সিঙ্গেল চাষ, দেখেন কত সুন্দর চাষ হয়েছে। এটা খুবই সিঙ্গেল চাষ, একবারই জাস্ট একটা সিঙ্গেল চাষে এই ছোট্ট একটা মেশিন দেখেন, একটা চাষ দশ মিনিট। আমরা এক্সাক্ট টাইমটা আমরা এবং স্টার্ট থেকে এন্ড পর্যন্ত আপনাদেরকে লাইভে রেখেছিলাম। দশ মিনিটেই পাঁচ শতাংশ জমি আমরা করেছি অলমোস্ট। তার মানে বুঝতে পারছেন যে দুই মিনিটে এক শতাংশ। এই যে এগুলো চাষের জায়গাগুলো একটু দেখাই কত নরম হয়েছে, এবং একটু তুলে দেখাও। কামরুল হাসান ভাই বলছেন অর্ডারে কতদিন পর পাবো? অর্ডার আজকে যদি করেন আজকে আমরা ডেলিভারি করব, আগামীকাল পরশু দিনের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে একদিনে পাবেন, ঢাকার বাহিরে দুই দিন সময় লাগে। নূর আলম চৌধুরী ভাই বলছেন এর থেকে বড়টা সেভেন হারভেস্টারের দাম কত? সেভেন হর্স পাওয়ারেরটা পঞ্চান্ন হাজার টাকা পেট্রোল চালিত। আর এটা আমরা চাষ করার আগে একটু আগে লাইভ করেছি, এটা আপনারা দেখবেন যে গাছের গোড়া নিড়ে নিয়ে দিছি সেম মেশিন দিয়ে। এটাতে আমরা ডাবল চাষ করেছিলাম। ডাবল চাষ করার কারণে দেখেন কি হয়েছে, মাটিগুলো কতটা উর্বর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা আসলে ম্যানুয়ালি করতে প্রচুর কষ্ট হবে এবং সময় লাগবে, কিন্তু এখানে এই জায়গাটাতে এই এটা হবে না, কারণ হচ্ছে মেশিনটা খুবই কাজের একটা মেশিন। ওখানে তেল আমরা কতটুকু দিয়েছিলাম? হাফ লিটার তেল দিয়েছিলাম। আচ্ছা, হাফ লিটার তেল দেওয়ার পরও আমরা একটু তেলটা একবার দেখি যে কতটুকু তেল এখনো অবশিষ্ট আছে। যেহেতু আমরা দশ মিনিট শুধু মেশিনটা চালিয়ে চালিয়েছি, দশ মিনিটে আমরা আমরা লিটারে যতদূর পেয়েছি এক ঘন্টা বিশ মিনিটের মতো চলে। তারপর আমরা একটু দেখি লাইভ, এখানে কতটুকু হাফ লিটার তেল দেওয়া হয়েছিল না?
হাফ লিটার একটু কম হয়ে গেছে।
এই যে এখনো পুরো তেলই আছে,
পুরো ট্যাঙ্ক এক লিটার ধরে।
এই যে এখনো পুরো দুইশো এম এল এর মতো তেল গেছে।
দুশো মিলি তেল গেছে।
তার মানে আমাদের পুরো ক্যালকুলেশনটা হচ্ছে আহ এক শতক জমি চাষ করতে আমাদের সময় আজকে লেগেছে দুই মিনিট, মানে টোটাল পাঁচ শতাংশ হচ্ছে দশ মিনিটে হয়েছে, এবং তেল গেছে হচ্ছে দশ মিনিটে দুইশো এম এল এর মতো প্রায়। তো বুঝতেই পারছেন যে এই মেশিনটা ছোট্ট হলেও কত কাজ আর কি। তো ভিডিও বাড়াবো না, অনেক বড় অলরেডি হয়ে গেছে। সবাই ভালো থাকেন। মেশিনটা প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।